নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রেসিপি নিয়ে, একটা অসাধারণ রেসিপি। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করি তাহলে।
আমি এখানে কড়াইয়ে জল গরম হয়ে গেলে ধুয়ে কেটে রাখা বাঁধাকপি একে একে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেব। এখন আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠলে একটা ঝাঁঝরির সাহায্যে জলটা ঝরিয়ে বাঁধাকপিগুলো একটা পাত্রে তুলে নিলাম। আর এইদিকে মশলা করার জন্য নিয়েছি গোটা জিরে, কয়েকটা পাকা লঙ্কা, রসুন এবং আদা। মশলার পেস্টটা করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। তার মধ্যে নুন এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একে একে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নিলাম। কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি এবং একটা টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন এবং হলুদ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এখন পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম। এখানে লক্ষ্য রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, এর জন্য বারবার নাড়াতে হবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো একে একে দিয়ে তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এখন মশলার সাথে বাঁধাকপিটা আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানেও আমি দশ থেকে পনেরো মিনিট মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এখন দেখুন বাঁধাকপিটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং কষাতে কষাতে অনেকটা শুকিয়েও এসছে। এখন আমি দিয়ে দেবো এক চামচ মতো রেড চিলি পাউডার। আবারও আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব এই দুই থেকে তিন মিনিট। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন নামানোর আগে একটু লবণটা চেক করে নামাবো। আমি এখানে চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করলাম। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।